সালাম আলাইকুম। বিমান টিকিট, আসলে একটা বিমান টিকিট করার জন্য একটা বিশ্বস্ত এজেন্ট প্রয়োজন। অনেক নামি দামি এজেন্ট আছে, বড় বড় এজেন্ট আছে, সেটা হয়তো আপনার আমার বিশ্বস্ত নয়। তাই সবাই চিন্তা করে যে একটা বিমান টিকিট করতে হলে একটা বিশ্বস্ত একজন লোক প্রয়োজন, যাকে বিশ্বাস করা যায়। কারণ আপনি এখনকার এই ডিজিটাল যুগে আপনি হয়তো চিন্তা করবেন যে আমি কোথাও যেতে যাওয়ার দরকার না, আমি ঘরে বসে যাতে একটা বিমান টিকিট পেতে পারি। তো সেজন্য একটা বিশ্বস্ত এজেন্ট বা একজন বিশ্বস্ত ব্যক্তি আপনার প্রয়োজন। তো বিশ্বস্ততা কিন্তু কোনো চাকচিক্য বা একটা আপনি একটা অফিসে গেলেন বা একটা লোক গেলেন, তা সে খুবই স্মার্ট হলে যে সে বিশ্বস্ত হবে, তাকে দেখতে খুব সুন্দর হলে যে সে বিশ্বস্ত হবে সেটা না। একটা অফিস দেখতে যদি খুব সুন্দর হয়, খুব নামি দামি হয়, সেখানে যদি খুব দামি দামি ডেকোরেশন করা হয়, সেটা কিন্তু আপনার জন্য বিশ্বস্ত নাও হতে পারে। তো সেজন্য আপনার প্রয়োজন হচ্ছে একজন বিশ্বস্ত একজন এজেন্ট বা একজন বিশ্বস্ত ব্যক্তি। তো ইনশাআল্লাহ আমরা ভিসা হেল্প ট্যুরিজম দীর্ঘদিন থেকে, বিশেষ করে আমি মানে আউয়াল মুন্সি অনলাইন প্ল্যাটফর্মে আছি। আপনারা অনেকে আমাকে চেনেন, এমনকি অনেকে আমার স্থায়ী ঠিকানা, আমার ঘর বাড়ি পাতিল সহ চেনেন। তো ইনশাআল্লাহ বিমান টিকিটের জন্য আমাকে বিশ্বাস করতে পারেন, ভিসা হেল্প ট্যুরিজমকে বিশ্বাস করতে পারেন। আপনাদের যে কোনো ধরনের বিমান টিকিট লাগে, আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ যে কোনো ধরনের বিমান টিকিট লাগলে আমাকে জানাতে পারেন। আমি ইনশাআল্লাহ আপনাকে বিমান টিকিট করে পাঠিয়ে দিতে পারবো। আপনি হয়তো আমার কাছে আসতে পারেন, অথবা আপনি ঘরেও এসেই বিমান টিকিট পেতে পারেন। তো যে কোনো ধরনের বিমান টিকিটের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।